রামনবমী ব্রত দুই হাজার চব্বিশ ভগবান শ্রী রামচন্দ্রের শুভ আবির্ভাব তিথি মহোৎসব সতেরো এপ্রিল বুধবার। কিভাবে রামনবমী ব্রত গৃহে পালন করবেন? রামনবমী ব্রতের নয়টি বিশেষ মাহাত্ম্য। ভগবান শ্রী রামচন্দ্র কিভাবে আবির্ভূত হলেন? সুপ্রিয় ভক্তবৃন্দ, এই ভিডিওটি আপনাদের সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আমরা মাহাত্ম্য আলোচনা করব। রামনবমী ব্রত সম্পর্কে অগস্ত্য সংহিতা গ্রন্থে বলা হয়েছে, কেউ যদি রামনবমী ব্রত পালন না করেন তাহলে তাকে কুম্ভীপাক নরকে গমন করতে হবে। দুই, রামনবমী ব্রত কোটি সূর্যগ্রহণ অপেক্ষাও শ্রেষ্ঠ। তিন নং মাহাত্ম্য, দেবরাজ ইন্দ্র এই রামনবমী ব্রত পালন করেছিলেন। চার, অগস্ত্য সংহিতা গ্রন্থে আরও আছে, কেউ যদি ভক্তি ও শ্রদ্ধা সহকারে রামনবমী ব্রত পালন করেন তাকে আর জননী জঠরে বা মাতৃগর্ভে জন্মগ্রহণ করতে হয় না, তিনি জন্ম মৃত্যু সংসার আদি চক্র থেকে মুক্ত হন। পাঁচ, রামনবমী ব্রত নিষ্ঠা সহিত পালনে যেই কোনো ভক্ত সহজেই ভগবানকে সন্তুষ্ট করতে পারেন। ছয় নং মাহাত্ম্য, এই রামনবমী ব্রত পালনের ফলে পূর্বের সকল পাতক অর্থাৎ পাপ থেকে মুক্তি লাভ করা যায়। সাত, ব্রহ্মহত্যাজনিত পাপ দূর হয়ে যায় এই রামনবমী ব্রত নিষ্ঠা সহিত পালনের প্রভাবে। আট নং মাহাত্ম্য, এমনকি আলস্যবিহীনভাবে এই ব্রত পালন করলেও তাকে আর পুনর্জন্ম হতে হয় না। নয় নং মাহাত্ম্য, ভক্তি ও নিষ্ঠা সহকারে রামনবমী ব্রত পালনে ভগবত ধাম লাভ হয়। রাম শব্দের অর্থ হচ্ছে আনন্দময়। ভগবান শ্রী রামচন্দ্রের আবির্ভাবের পর পরপরই অযোধ্যা থেকে শুরু করে সমগ্র জগৎ আনন্দে উল্লাসিত হতে থাকেন। ভগবান বিষ্ণুর সপ্তম অবতার হচ্ছেন ভগবান শ্রী রামচন্দ্র। ভগবান শ্রী রামচন্দ্রকে বলা হয় মর্যাদা পুরুষোত্তম। চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে যখন পুনর্বসু নক্ষত্র যুক্ত হয়, সেই মধ্যাহ্ন সময়ে ভগবান শ্রী রামচন্দ্র অযোধ্যার সূর্যবংশে রাজা দশরথ এবং রানী কৌশল্যার কোল জুড়ে আবির্ভূত হন। শুধুমাত্র ভগবান শ্রী রামচন্দ্রই নন, ভগবান শ্রীরামের অন্যান্য ভ্রাতা যেমন লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন, তারাও স্বয়ং ভগবান মহাবিষ্ণুর অংশ প্রকাশ। ভগবান শ্রী রামচন্দ্রের লীলায় অংশগ্রহণ করার জন্যই তারা এই জগতে আবির্ভূত হন। ভগবান শ্রী রামচন্দ্রের লীলার অংশ হিসেবে স্বয়ং দেবতারাও অংশগ্রহণ করেন। স্বয়ং ব্রহ্মাজি জাম্বুবান, সূর্যদেব সুগ্রীব রূপে, বিশ্বকর্মা নল রূপে অংশগ্রহণ করেন। শ্রীমদ্ ভাগবতের নবম স্কন্ধে রামচন্দ্রের বিবিধ লীলা বর্ণিত রয়েছে।
শ্রীরামচন্দ্রের প্রণাম মন্ত্র। ওম রামায় রামচন্দ্রায় রামভদ্রায় ভেদসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ। কিভাবে রামনবমী ব্রতটি আপনারা গৃহের মধ্যে পালন করবেন? রামনবমীর আগের দিন নিরামিষ আহার করবেন। নিরামিষ খাদ্যদ্রব্যগুলি ভগবানকে নিবেদন করে প্রসাদ হিসেবে গ্রহণ করতে চেষ্টা করবেন। রামনবমীর ব্রত পালনের জন্য রাত বারোটার পূর্বেই আগের দিন রাতের আহার সম্পন্ন করে দন্ত মার্জন করে তারপর ঘুমোতে যাবেন। রামনবমীর ব্রাহ্ম মুহূর্ত সময় বা কমপক্ষে সূর্যোদয়ের পূর্বে শয্যা ত্যাগ করে স্নান সম্পন্ন করে ভগবানের মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে চেষ্টা করবেন। রাম নবমীতে দুপুর বারো ঘটিকা বা মধ্যাহ্ন সময়কাল পর্যন্ত নির্জলা উপবাস পালন করবেন। দুপুর বারো ঘটিকার পর গৃহে ভগবান শ্রী রামচন্দ্রের অভিষেকের আয়োজন করবেন। তারপর অন্নপ্রসাদ গ্রহণ করে উপবাস সমাপ্ত করবেন। অভিষেকের আয়োজন সম্ভব না হলে মন্দিরে গিয়ে বা অন্য যে কোনোভাবে অভিষেক দর্শন করতে চেষ্টা করবেন। এই রামনবমী ব্রতে গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় হচ্ছে, এই তিথিতে রামায়ণ থেকে ভগবান শ্রী রামচন্দ্রের আবির্ভাব লীলা বা আবির্ভাব লীলা পাঠ করতে চেষ্টা করবেন। অধিক সংখ্যক ওই দিন হরিনাম জপ কীর্তন করবেন। ভগবান শ্রীকৃষ্ণ এবং গৃহে যদি শ্রীরামচন্দ্রের বিগ্রহ বা চিত্রপট থাকে সেখানে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন। সর্বোপরি সমগ্র দিন হরি গুণগান করার মাধ্যমে ভগবানের সন্তুষ্টি বিধান করতে চেষ্টা করবেন। ভিডিওটি ছড়িয়ে দিয়ে আপনার প্রিয়জনকে জানতে সাহায্য করুন।